সালামু আলাইকুম। কোথায়? কমলাপুরে নামছে? কি অবস্থা কমলাপুর দিকে? তাই? ট্রেন কি দুইটা কোথায় গেছে? হ্যাঁ, ট্রেন তো আজকে এসে রিজার্ভ করা ট্রেন তো আছে। আমি নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে করতেছি। এখন কোনো যাত্রী কি আছে? যাত্রী? আচ্ছা, ঠিক আছে।
আমরা মাদায়া পার হইতেছি।
তাহলে ঠিক আছে।
কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে দেখেন রাস্তার দুপাশে মনোরম দৃশ্য। যারা কুমিল্লা থেকে ঢাকা যান, যারা তো এখনো কুমিল্লা আসেন নাই, তাদের জন্য বলবো যে কুমিল্লা থেকে ঢাকা অথবা ঢাকা থেকে কুমিল্লা আসার পরের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর।
বাইলন বাইলন।
Thank you so much. Dhaka যাওয়ার দৃশ্যগুলো আসলে ভীষণ সুন্দর। এবারের দৃশ্যগুলো বিভিন্ন ফুল বাগান, ফুল গাছ, বিভিন্ন ফলের এবং বিভিন্ন বনাজি গাছ, আসলে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আপনারা যারা কুমিল্লা আসেন অথবা কখনো যদি কুমিল্লা আসেন অথবা কুমিল্লা থেকে ঢাকা যান, এই পথটাতে বিশেষ করে কুমিল্লা থেকে দাউদকান্দি পর্যন্ত এই যে রাস্তাটা অসম্ভব সুন্দর। আপনারা দিনে আসলে এই সুন্দরটা উপভোগ করতে পারবেন। দেখেন, সামনে গৌরীপুর, আমাদের বাম পাশে কচুয়া, চাঁদপুর কচুয়া যাওয়া যায়। তো এখানে এটা
ভ্যান আছে ভাই, বরাবর
দেখেন আপনাদেরকে বাঁশ দিয়ে তৈরি করা।
ভাই গাড়ি আছে বরাবর।
আপনাদেরকে বেসিক্যালি মূল দৃশ্যগুলো হলো কুমিল্লা থেকে দাউদখালী পর্যন্ত, আর দুধারের যে গাছ, বিভিন্ন গাছালি এবং মাঝখানে অনেক ফলজ গাছ, এটাই হলো আসলে মূল সৌন্দর্য। আপনারা এই সৌন্দর্যটা একটু দেখেন। তাহলে বা যারা প্রবাসে আছেন অথবা যারা অন্যান্য জেলায় আছেন, কুমিল্লা থেকে ঢাকা যারা যাতায়াত করেন না, তাদের জন্য আসলে এই দেখেন এখানে দুইটা লেন, এইটা হলো যাওয়ার এবং অনেক এখানে শুধু এই অংশে কুমিল্লা থেকে অনেক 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 রাস্তা এক লেন, শুধু যাওয়ার আসারটা অন্য রাস্তা।
দুই ধারে বড় বড় ইন্ডাস্ট্রি করা হচ্ছে। আসলে কুমিল্লাতে আসলে শিল্প প্রতিষ্ঠান অত্যন্ত মাশাআল্লাহ অন্যান্য জেলার থেকে একটু বেশি।
আচ্ছা
এখানে শিল্প পরিমাণ, শিল্প উন্নত একটা দেশ বা জেলা।
তাহলে গাড়ি নিয়ে আপনি আইবেন না? ভাই অটো আছে। আর ডাইরেক্ট ভাই ফিরে আসবে দাঁড়া। ভাই।
এই রাস্তার আর একটা মহত্ব হলো এখানে ঘন্টা 80 কিলোমিটার পর্যন্ত বেগে চালানো যায়। কুমিল্লা থেকে ঢাকা রোডে আরেকটা মহত্ব হলো আমাদের দুই ধারে বিশেষ করে চান্দিনা পারাপার অসংখ্য ফিশারি, বিশাল বিশাল মাছের দুই ধারে মাছের।
আমাদের বিশাল এক বিলবোর্ড। নাই নাই নাই। কুমিল্লা। অসংখ্য ধন্যবাদ এইচ এম নূর ভাই, সৌদি আরব থেকে দেখছেন। আসলে আমাদের এটা হলো আমি একটি মাত্র কুমিল্লা। হ্যাঁ ভাই, নূর ভাই, আপনাদেরকে আমি দেখানোর উদ্দেশ্য হলো, যেহেতু একটু স্কোপ পাইছি যে আসলে বিশেষ করে কুমিল্লা থেকে দাউদখালী পর্যন্ত রাস্তার দুপাশের যে সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করছেন। আপনাকে ধন্যবাদ নূর ভাই। আমাদের সবাই লাইভটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দিলে সবাই দেখতে পারে।
এগুলো কি
কথাগুলো ভালো করে বোঝা যায় না। দেখেন আসলে যেহেতু রাস্তার মধ্যে তো বাইরে অনেক নয়েজ আসতেছে। তারপর আমরা এখন গৌরীপুর আছি, গৌরীপুর পার হলেই মোটামুটি আমাদের রাস্তা সুন্দর করে ভিউ করে দেখা যাবে। আমি দাউদকান্দি পর্যন্ত আপনাদের সুন্দর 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 ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাটাতে আগে অনেক জ্যাম ছিল, কিন্তু মাশাআল্লাহ এখন যে দেখেন রাস্তাগুলো বন্ধ করে দেওয়াতে এখন জ্যামটা কমে গেছে, নাই বললে চলে। রাস্তার দুই পাশে যে চলাচলের রাস্তাটা ছিল এটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, আর ফুট ওভার ব্রিজ করা দেওয়া হয়েছে, এই কারণে জ্যামটা নাই। হ্যাঁ, এটা আসলে একটা আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো উদ্যোগ সরকারের, যে আসলে এই কাজটা নিয়ন্ত্রণ করা হয়েছে। যেখানে যেখানে জ্যাম ছিল এই জ্যামগুলো এখন আর মোটামুটি হচ্ছে না। নূর ভাই, আপনি কুমিল্লা কোথায় কোথায় বাসা? দেখেন এই যে দৃশ্যগুলা, এই দৃশ্যগুলো কিন্তু অপূর্ব, অনেক সুন্দর। আসলে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, তবে বাস্তবে এই যে দৃশ্যগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে যারা আমরা যারা কুমিল্লা থেকে ঢাকা আসি অথবা ঢাকা থেকে কুমিল্লা আসি প্রতিনিয়ত, তাদের কাছে এই ভিউগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে। কি বলবো, মানে আসলে সুন্দর, একেবারে প্রাকৃতিক। দুই পাশে অনেক অনেক গাড়ি, মাঝখানে অনেক ওষুধি গাছ, ফুল এবং ওষুধি গাছ। সেটা বর্ষার শুরুতেই ফুলগুলো ফোটে। তখন বর্ষা চলতেছে, তখন অত্যন্ত ভালো লাগে। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা পাতার মধ্যে ফুল ধরে। আপনার এপ্রিল মে মাসে ফুলগুলা ফোটে, তখন আসলে দৃশ্যগুলো আরো সুন্দর লাগে।
এই রুটের একটা সমস্যা হলো, মানে এই রোডে যে বাসগুলো চলে একটু আসলে অগোছালো, মানে কেউ মনে করে যে 80 কিলোমিটার ব্যাগে চলে, কেউ আবার 20 কিলোমিটার ব্যাগে, উল্টাপাল্টা আবার কিছু অটো গাড়ি চলে, সিএনজি চলে। এটা আসলে খুবই, কারণ একটা হাইওয়ে রোড, আর এই রোডের মধ্যে অত্যাধিক গতি থাকে, এখানে 50% গাড়ি উচ্চ গতি সম্পন্ন। এই দেখেন ফুলগুলো পড়ছে এরকম সেম সেম ফুলগুলা, অত্যন্ত সুন্দর যে ফুলগুলা, আসলে এই ফুলটা হলো এই রাস্তার মূল সৌন্দর্য। দেখেন দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ফুল, রাস্তার মাঝখানে ডিভাইস আছে, ডিভাইসটার চওড়া প্রায় 12 থেকে 15 ফিট। এটা একটা শুধু ফুল গাছ, এবং ফুলগুলো দেখেন যথেষ্ট অনেক অনেক ফুল, অনেক ফুল, এবং ফুলগুলা লাল, হলুদ, গোলাপি, বিভিন্ন কালারের। একটা এমন না যে একটা গাছের মধ্যে লাল ধরে পাশেরটাই আবার হলুদ, তারপরে আরেকটা হলো যে আপনার পিঙ্ক কালার। অত্যন্ত মনোরম আসলে যে দেখেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি কি এখানে নামবেন? হ্যাঁ। ভাড়াটা দিয়ে দেন, দিয়ে গেলে ভালো।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।